আমার উনুনের কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, কারণ এখন রোদ্রে দেবো, রোদ দেওয়ার শুকানোর পরে তোমাদেরকে দেখাবো। এই যে উপরের পাটটা দেখেছো, এই উপরের পাটটাকে পুরো আলাদা করা যায়, আর ভিতরে বার্নার দেওয়ার জন্য করেছি। আর এই দেখো সেই লোহার যে পাইপটা দেখিয়েছিলাম তোমাদের, সে ভিতর থেকে দিয়ে দিয়েছি ভিতরে, কারণ হাওয়া দেওয়ার জন্যে। চলো রোদ্রে দিয়ে এসে তোমাদের সঙ্গে শুকানোর পরে আমি দেখাবো তোমাদের। বন্ধুরা থালাটাকে আমি কেটে আমি এই যে বার্নারটা পুরো সেট করে নিয়েছি, দেখেছো? এটাকে এইরকম করে ভিতরে যাবে, এই যে এইভাবে যাবে। আর এখানে দেখো, দেখো বন্ধুরা, এই যে এখানে ডিসি ফ্যান, এই যে ডিসি ফ্যান নিয়ে নিয়েছি, ফ্যানটাকে এখানে লাগানো হবে এই যে এভাবে। এই দেখো বন্ধুরা, এরকম করে সেট হবে পুরোটা, দেখেছো? চলো তোমাদেরকে রেডি করে পুরো দেখাই। দেখো বন্ধুরা, কালকে তোমাদের দেখাইছিলাম আমি একটা ডিজিটাল কাঠের উনুন বানাচ্ছিলাম। চলো আজকে প্র্যাকটিস করার জন্য দেখো আমি কাঠে আগুন ধরাবো আজকে। তোমার দু চারটে কাঠ দিয়ে আগুন ধরে দিচ্ছি, এই দেখো আমার। আর আমি এখানে 12 ভোল্টের অ্যাডাপ্টারের সেই লাইন নিয়ে নিয়ে এসেছিলাম এখানে। এবারে দেখো কেমন জ্বলবে, দেখো দেখো
হ্যাঁ, একদম কাঠের
দেখেছো পুরো গ্যাসের মতন জ্বলছে একদম। কোন রকম দুটো কাঠ দেওয়া রয়েছে,
দেখ দুটো কাঠে জ্বলছে কি জ্বলা।
দেখো পুরো মনে হবে গ্যাসে তুমি হাত দিতে পারবে না এখানে। দেখেছো এখনও পুরো ফিনিশিং করা হয়নি, কোনো রকম করে কালকে করেছি, আজকে জ্বালিয়ে দেখালাম তোমাদের। এর মধ্যে ভিজা কাঠ দিলেও জ্বলবে। দেখো বন্ধুরা, এই কাঠে রান্না করার একটাই ভালো যে কোনো ধোঁয়া হবে না। তোমরা দেখো এতে কোনো ধোঁয়া নেই, কোনো কিছু না, আগুন জ্বলছে দেখো ভিতরে। সামান্য দুটো কাঠ দেওয়া রয়েছে এর ভিতরে, মানে যত হিট হবে তত আগুন বেরোবে। দেখো
আর দুটো।
দেখো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও, আর আমাকে কমেন্ট করে জানিয়ে দিও কেমন হয়েছে। ধন্যবাদ বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।